আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু, আমি আপনার ফেসবুকের ভিডিওগুলো সব দেখি। আমি আপনার কাছে একটা কমেন্ট পাঠাইছিলাম, এস এম এস পাঠাইছিলাম, আমি জানতে চাইছিলাম, প্রথম উত্তর পাইনি। আমার প্রশ্নটা এই, আমার স্ত্রী বুঝছেন একাধিক সন্তান নষ্ট করেছে, জরায়ুর ভিতরে পাইপ ঢুকাইয়া ওইভাবে নষ্ট করছে ডাক্তারের কাছে গিয়ে। এখন আমি আপনার কাছে জানতে চাই, এইভাবে এক হাত দিয়ে বাচ্চা নষ্ট করার কারণে আমার স্ত্রীর জরায়ুতে কোনো ক্ষতি হতে পারে কিনা? আমি কাঁচা নারীতেই আমার সহবাস করেছি। আমার কমেন্টের উত্তরটা আপনি দিয়েন। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আলোচনা অর্থাৎ আলোচনা করব, যে বিষয়টি অনেক মা বোনেরাই সেই বিষয়ের সম্মুখীন হয় এবং তাদের কিছু পার্সোনাল সমস্যা হয়, যে সমস্যাগুলো নিজে ভোগ করে এবং স্ত্রীকেও তার স্বামীকেও ভোগ করতে হয়। ঠিক তেমনই একটা কমেন্টস কোনো এক ভাইয়া করেছেন, উনি কমেন্টস করেছেন, আমার প্রশ্নটা এই, আমার স্ত্রী বুঝছেন একাধিক সন্তান নষ্ট করেছে, জরায়ুর ভিতরে পাইপ ঢুকাইয়া ওইভাবে নষ্ট করছে ডাক্তারের কাছে গিয়ে। এখন আমি আপনার কাছে জানতে চাই, এইভাবে এক হাত দিয়ে বাচ্চা নষ্ট করার কারণে আমার স্ত্রীর জরায়ুতে কোনো ক্ষতি হতে পারে কিনা? কমেন্টসটা এমন যে আপনার স্ত্রী একাধিকবার বাচ্চা নষ্ট করেছে এবং আপনার ধারণা যে হাত দিয়ে করেছে, তো এটা নষ্ট করার কারণে আপনার স্ত্রীর জরায়ুতে কোনো সমস্যা হবে কিনা, বাট আপনি বাচ্চা অ্যাবর্শন করার পরপরই তার সঙ্গে সহবাসে লিপ্ত হয়েছেন। তো প্রথমেই আসলে ভাইয়া আমি বলবো যে আসলে বাচ্চা নষ্ট করার জন্য ওইভাবে হাত দিয়ে বাচ্চা টেনে বের করে না। বাচ্চা নষ্ট করার একটা সেট থাকে, সেই সেটের সঙ্গে কিছু পার্টস থাকে, কিছু জিনিস থাকে যেগুলো দিয়ে বাচ্চা অ্যাবর্শন করে। তবে এটা বলার আগে প্রথমে আমি বলবো, বাচ্চা অ্যাবর্শন করা কিন্তু জঘন্য অপরাধ এবং কবিরা গুনাহ। তো সেই ক্ষেত্রে আপনার স্ত্রীকে আপনি একাধিকবার বাচ্চা নষ্ট করিয়েছেন। তো এখন যে যে কিছু উপাদান থাকে সেই উপাদান দিয়ে সেই যে পার্টসগুলো দিয়েই কিন্তু বাচ্চা অ্যাবর্শন করে। তো এখন এই যে একাধিকবার বাচ্চা নষ্ট করার কারণে এখানে একটা অংশ থাকে, একটা পার্টস থাকে যে সেটা হলো বল ছিলাম, বল ছিলাম যেটা আটারের মতো, বল ছিলামটা দিয়ে জরায়ুর ভিতরে দিয়ে জরায়ুর মুখে, কারণ বাচ্চা যখন পেটে আসে তখন কিন্তু জরায়ুর মুখটা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে মাসিক কিন্তু বন্ধ থাকে। তো এখন সেই যে ছেদটা থাকে, ছেটের ভিতর বলছিলাম নামে একটা অংশ আছে, সেই বলছিলাম দিয়ে জরায়ুটা টেনে ভিতরে জরায়ুটা টেনে সামনে আনা হয়। সামনে এনে এখানে একটা ক্যানোলা থাকে, আর যেটা আপনি পাইপ বলছেন ক্যানোলা থাকে, এই ক্যানোলা একটা সিরিঞ্জের মতো থাকে, সিরিঞ্জের ভিতরে ঢুকিয়ে ভিতরে আস্তে আস্তে দিয়ে জরায়ুর মুখ খুলে দেওয়া হয়। খুলে দিয়ে সেটা আস্তে আস্তে টানতে থাকে, টানতে থাকলে ওই ফরসেপের সে সিরিঞ্জের ভিতরে ব্লাড আসতে থাকে জরায়ুর ভিতর থেকে। তো অনেক সময় ওইটা ওই ফরসেপ যে সিরিঞ্জটা থাকে ওটাতে ঘন ঘন আপ ডাউন করা হয় এবং ক্যানোলা দিয়ে বারবার প্রেশার ক্রিয়েট করা হয়। এতে কি হতে পারে, এতে জরায়ুর ভিতরে ওই যে ক্যানোলা, ওই ক্যানোলার কিন্তু আঘাত লেগে অনেক সময় জরায়ু কিন্তু ছিদ্রও হয়ে যায়, আবার ওখানে আঘাত লেগে আঘাত লাগে, এতে ক্ষত হয়। ক্ষত হওয়ার কারণে এবং পরবর্তীতে দেখা যায় যে বড় ধরনের একটা সমস্যা হয়, সেখানে টিউমার মতো হয়, যেটাকে মাছ বলে, জরায়ুর ভিতরে থাকে একাধিক মাছ হতে পারে, টিউমার মতো হতে পারে। তা এরপরে ওর ভিতরে স্পঞ্জ থাকে, ভিতরের যে ময়লাগুলো থাকে, ছোট ছোট কিছু অংশ থাকে, সেই অংশগুলো স্পঞ্জ দিয়ে বাইরে বেরিয়ে করে আনা হয়। তো এটা হলো এইভাবে, এখানে হাত দিয়ে কোনো কিছু টেনে ধরে আনা হয় না। তো এখন এই যে প্রথমবার করলেন, এভাবে আপনি বলেছেন যে কয়েকবার করেছেন, তাহলে কয়েক একবার যদি ওইভাবে বাচ্চা অ্যাবর্শন বা এমআর করা হয়, তাহলে যে বলছিলাম যে জরায়ুর মুখটা টানা চিমটি দিয়ে ধরে টেনে আনা হয় বাইরের দিকে, তো ওইখানে কয়েকবার কিন্তু জরায়ুর মুখে আঘাত লাগলো। তো ওখানে আঘাত লেগে অনেক সময় জরায়ুর মুখে ওটা কিন্তু জোরে টান দেওয়ার কারণে ছিঁড়েও যায় বা ছিঁড়ে যায়। তখন ওইখানে কি হয়, সার্ভিসাইটিস অর্থাৎ জরায়ুর মুখে ইনফেকশন হয়, ঘা হয়। আবার বারবার যদি একইভাবে যদি ওইভাবে আটারি ওইভাবে যদি ক্যানোলা দিয়ে বারবার আপ ডাউন করে ওই বাচ্চা আনা হয় সিরিঞ্জের ভিতরে, ময়লাটা সিরিঞ্জের ভিতরে আনা হয়, তাহলে ওখানে একাধিকবার কিন্তু আঘাত লাগলো। আর স্পঞ্জ দিয়ে আনার সময় অনেক সময় আঘাত লাগতে পারে। যাই হোক, তো এভাবে কি হলো আপনার, আবার তারপরে যদি আবার সহবাস করা যায় ওই অবস্থায়, তাহলে কিন্তু আঘাতটা আরো বেশি লাগলো। তো এখন পরবর্তীতে জরায়ুর ভিতরে মাছ হয়ে যাবে, অর্থাৎ ইনফেকশন হয়ে যাবে, একটা টিউমার মতো হয়ে যাবে। অনেকের বললাম ই হয়ে যায়, জরায়ু ছিদ্র হয়ে যায়, তখন কিন্তু অপারেশন করে জরায়ু ফেলে দেওয়া লাগে। তো এখন আপনার স্ত্রী কি হয়েছে জানি না, তবে যেটা হয় ভিতরে মাছ হয়ে যায় বা টিউমার, তো তখন ওইটা থেকে কিন্তু আস্তে আস্তে ক্যান্সার হতে পারে এবং এটা কয়েকটা কিন্তু হয়ে যায় আঘাত লাগার কারণে যেটা। আবার এদিকে জরায়ুর মুখে বলসালাম দিয়ে ধরার কারণে ওখানে যে চিরে যায়, আঘাত লাগে, ওর থেকে ওখানে পলিপস হতে পারে, টিউমার মানে আলাদা নাকে যেমন পলিপস হয় আলাদা একটা মাংস, ওরকম একটা আলাদা মাংস বাড়তে পারে। তো এর কারণে সার্ভিসাইটিস, জরায়ুর মুখে ইনফেকশন, ঘা হয়, এর থেকে কিন্তু ক্যান্সার হয়। তাহলে তারপরে আপনি সহবাস করছেন অবস্থায় তার আরও বেশি ক্ষতি হলো। তাহলে বাচ্চা অ্যাবর্শন করলে করলে জরায়ুতে টিউমার হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ জরায়ুর ভিতরে মাছ হয় যে আলাদা একটা মাংসপিণ্ড মতো, আবার জরায়ুর মুখে পলিপস হয়, ইনফেকশন হয়, তো উভয় ক্ষেত্রে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এই জন্য আপনার স্ত্রীর যে এটা হবে না এর কোনো নিশ্চয়তা নেই। আপনি আপনার স্ত্রীকে পরীক্ষা নিরীক্ষা করতে পারেন এবং পরবর্তীতে যাতে এই সমস্যাটা না হয়, বারবার যেন বাচ্চা নষ্ট করে আপনি গুনাহের ভাগ গুনার দিকে না যান এবং এখনই তওবা করতে হবে। আর আপনার স্ত্রীর যে সমস্যা হতে পারে, এটা আপনি একটা ডাক্তার দেখান, গাইনি ডাক্তার দেখাতে হবে, উনি কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন, পরীক্ষা আলট্রাসাউন্ড এবং জরায়ুর মুখে পরীক্ষা করবেন, ভায়া টেস্ট এগুলো করবেন এবং জরায়ুর মুখে সার্ভিসাইটিস আছে কিনা পরীক্ষাগুলো করলে কনফার্ম হওয়া যাবে যে তার কিছু হয়েছে কিনা, পরবর্তীতে কিছু হবে কিনা। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।